উইনিং কম্বিনেশন ধরে রাখতে গিয়ে আবারও বিপদে পড়েছে কিন্তু ইন্ডিয়া। অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফিতে পরের ম্যাচে মানে দ্বিতীয় ম্যাচেও 200 রানের নিচে অল আউট হয়ে গেছে ইন্ডিয়া। প্রথম ম্যাচে রোহিত শর্মা ব্যক্তিগত কারণে দলে ছিল না, তার স্ত্রীর বাচ্চা হওয়ার জন্য। তারপর কিন্তু দলে যখন ফিরছে তখন দেখছে, যখন রোহিত শর্মা ছিল না তখন হচ্ছে জয়সওয়াল এবং কেএল রাহুল ওপেনিং করছে, সেখানে দুর্দান্ত একটা পার্টনারশিপ করছে প্রথম ম্যাচে। সেই পার্টনারশিপটা যাতে না ভাঙে সেই জন্য রোহিত শর্মা ফিরে এসেও বলছে যে তারাই ওপেনিংটা করুক, আমি নিচে খেলবো। সেই হিসাবে কিন্তু রোহিত শর্মা চারপাশে ব্যাটিং করছে এবং ওপেনিং দ্বিতীয় ম্যাচেও ওই জয়সওয়াল এবং কেএল রাহুলকে দিছে, কিন্তু সেটা কাজে লাগেনি, গোল্ডেন ডাক ম্যাচে জয়সওয়াল। তো এই হয়েছে অবস্থা। এই যে ক্রিকেটে ধরেন টিম কম্বিনেশনের কথা বলা হয়, মানে এই এই আধ্যাত্মিক চিন্তা ভাবনা কি আসলে যৌক্তিক? আসলে যে পারে সে এমনিতেই পারবে। টিম কম্বিনেশন বলতে আসলে কিছু হয় না, বা উইনিং কম্বিনেশন অনেক টিম ভাঙতে চায় না। দেখবেন একটা টিম একটা টিম নিয়ে জিতছে, সেই সেম 11 পরের ম্যাচে নিয়েও নামবে, কারণ ওই যে উইনিং কম্বিনেশন ভাঙতে চায় না। যদিও ধরেন ওই যেই ম্যাচ দিচ্ছে ওই ম্যাচে ধরেন খুব খারাপ পারফরমেন্স ছিল একজনের, তাও ওকে রেখে দিবে, ওই যে উইনিং কম্বিনেশন। এই যে খারাপটা করলো, নেক্সট ম্যাচে ধরেন ওই প্লেয়ারটা আবার খারাপ করলো, ওর জন্যই হারা লাগলো, তখন কেমন লাগবে? আসলে এই যে ক্রিকেটে উইনিং কম্বিনেশন এত পরিচিত একটা শব্দ, এটা আসলে ক্রিকেটের সাথে যায় না। আর এত আধ্যাত্মিক চিন্তা ভাবনা বর্তমান ক্রিকেটের সাথে আসলে যায় না, বিশেষ করে বাংলাদেশ এগুলো বেশি করে। ধরেন বাংলাদেশ ওপেনিং এ ধরেন ডান হাতি বাম হাতি একটা কম্বিনেশন করার চেষ্টা করবে, সেখানে যদি এই সৌম্য সরকার লিটন দাসের মতো ওপেনার থাকে, যদিও তারা পারফরমেন্স করে না, তাও বাংলাদেশের সেরা বর্তমানে। তারা যদি ইনজুরির কারণে বা কোনো কারণে না থাকে, দেখবেন অনেক খারাপ প্লেয়ার হলেও কম্বিনেশন ধরার জন্য, মানে ডান হাতি বাম হাতি করার জন্য ওপেনিং নামায় দিবে। এই হয়েছে অবস্থা। তারপরে ধরেন ওই যে প্রতিপক্ষের দুই ব্যাটসম্যান যদি ধরেন বাম হাতি হয়, তাহলে দেখবেন বাম হাতি বোলারকে দিয়ে বল করাবে না। এই হয়েছে অবস্থা। এগুলা চিন্তা ভাবনা করে আসলে কি লাভ ভাই? আমি ধরেন বাম হাতে বল করি, আমি ভালো বল করি, আমার কনফিডেন্স আছে, আমি ভাই ম্যাচ জিতাবো। তো ওখানে ডান হাতি ব্যাটসম্যান আছে না বাম হাতি ব্যাটসম্যান আছে ওইটা দেখার তো সময় নাই। আমি ভালো ভালো বল করবো কিনা সেটা আসল বিষয়। ধরেন এখন 30 বলে 50 বা 20 বলে 50 রান লাগে, সেই সময় ধরেন ক্রিজে আসলো হচ্ছে বাংলাদেশের যে কোনো ব্যাটসম্যানকে দিলেন ক্রিজে, যেখানে ধরেন বসে আছে ধরেন হেনরিক ক্লাসেন, বল করবে হচ্ছে ধরেন নাসুম আহমেদ, নাসুম আহমেদ বল করবে জন্য এখন আপনি হেনরি ক্লাসেনকে দিলেন না, কারণ সে ডানহাতি ব্যাটসম্যান, বাংলাদেশে কোনো ব্যাটসম্যানকে নামায় দিলেন। এইটা কি কোনোভাবে মানে সম্ভব বা এটা কি আসলে মানা সম্ভব? কারণ হেনরি ক্লাসেন ডানহাতি হোক বামাতি হোক, বলার বামাতি হোক ডানহাতি হোক, সে মারবেই। ওই সময় ওই কম্বিনেশন চিন্তা করা যাবে না। কিন্তু আসলে ক্রিকেটে দেখা যায় এই টিম কম্বিনেশন, উইনিং কম্বিনেশন এগুলা খুব আসলে জাস্টিফাই করা হয়। এগুলো আসলে আমার কাছে আধ্যাত্মিক চিন্তা ভাবনা মনে হয়, এগুলোর কোনো দরকারই নেই বর্তমান ক্রিকেটে।